শক্তি শক্তি শান্তি এই শুধু চুয়ান্ন বছর আর আগে আসে নাই এখানে কোনো মিথ্যা মামলা নাই এখানে কোনো খুন গুম আয়নাগর নাই আমরা একজন মানুষকেও গুম করি নাই আমরা ক্রস ফায়ার দিয়ে কিলিং আউটসাইড দি জুডিশিয়ারি আমরা করি নাই আমরা স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি এটা এক বিশাল সুযোগ এনে দিয়েছে আলেম ওলমা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল সুযোগ আগামী দিনে তৈরি হয়েছে এই সুযোগ যদি হাত হয়ে যায় আগামী পঞ্চাশ বছর আপনাদের বস্তাতে হবে ত্যাগ স্বীকার করুন পাকিস্তান হওয়ার পরে উনিশশো সাতচল্লিশ সনের পরে